Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস এইটের Ray o martin প্রশ্নবিচিত্রা থেকে সেকেন্ড summative পরীক্ষার জন্য প্রশ্নবিচিত্রার দশ নম্বর যেটা স্কুল দেওয়া হয়েছে Hooghly branch government school and Rathipur Barada Banipith H S, এই স্কুলের প্রশ্নপত্র থেকে আমরা প্রত্যেকটা প্রশ্নের আনসার আজকের ক্লাসে দেখে নেব। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে দেখো প্রথম প্রশ্ন এখানে, কোন পদার্থটির আপেক্ষিক তাপের মান সর্বাধিক বা সবথেকে বেশি? মনে রাখবে জলের আপেক্ষিক তাপ সব থেকে বেশি হয় এবং তার মান হচ্ছে এক, কেমন এক calorie per gram degree Celsius. জলের আপেক্ষিক তাপ সব থেকে বেশি, এগুলোর আপেক্ষিক তাপ কিন্তু অনেক কম হয়। অভিকর্ষ না থাকলে কোন পদ্ধতিতে তাপ সঞ্চালন সম্ভব নয়? পরিচলন পদ্ধতি, সেখানে কিন্তু অভিকর্ষ দরকার, অভিকর্ষ না থাকলে পরিচলনটা কাজ করে না। এরপরে জৈব অনুঘটকগুলি প্রধানত কেমন হয়? এগুলো প্রোটিন জাতীয় হয়। ধাতু ঝালাইয়ে এ যে গ্যাসকে পুড়িয়ে প্রচুর তাপ সৃষ্টি করা যায় সেটা হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস, তাই না? এবং অক্সি অ্যাসিটিলিন শিখা বলা হয় এটাকে। এবং প্রচণ্ড উষ্ণতা হয় দু হাজার তিন হাজার ডিগ্রি সেলসিয়াস, এবং সেই উষ্ণতায় কিন্তু ধাতু যেমন লোহাও কিন্তু গলে যায়। চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক কি হয়? চাপ যদি বাড়ানো হয়, যা চাপ থাকে তা থেকে যদি বাড়িয়ে দিই তাহলে গলনাঙ্ক কমে যায়, তার মানে আরও কম উষ্ণতায় কিন্তু সেক্ষেত্রে বরফটা গলে। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে যে পদ্ধতিতে, সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতি, মাধ্যম ছাড়াই কিন্তু তাপটা আসে। এরপরে নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? এগুলোর মধ্যে দেখো চিনি হচ্ছে সমযোজী যৌগ, সেটা কখনো কিন্তু ক্যাটায়ন অ্যানায়নে ভেঙে যায় না, এটা তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, তাহলে অপশান সি। অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস হবে? হাইড্রোজেন গ্যাস, আর অ্যানোডে অক্সিজেন গ্যাস, তাহলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস। এরপরে ঊর্ধ্বাকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখতে প্রাকৃতিক একটা তড়িৎ কোষ, সেটা হচ্ছে বজ্রপাত। এরপরে দুইয়ের দাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথমটা দিয়েছে তাপ পরিমাপের এসআই একক, মনে রাখবে এগুলো। তাপের যেটা সিজিএস একক সেটা হচ্ছে ক্যালোরি এবং এসআই একক হচ্ছে জুল। ওকে, উষ্ণতা যদি বলে, উষ্ণতা তোমরা জানো যে সিজিএস এর ডিগ্রি সেলসিয়াস আর এসআই একক হচ্ছে কেলভিন। শূন্যস্থান পূরণ, সালোক সংশ্লেষ বিক্রিয়ায় প্রভাবক হলো কি? সূর্যালোক। সূর্যের আলো বা সূর্যালোক হচ্ছে এখানে প্রভাবক, সূর্যালোকের প্রভাবে কিন্তু বিক্রিয়াটা ঘটে। ওকে, সূর্যালোক। সত্য মিথ্যা, এনএইচ ফোর সিএল মানে অ্যামোনিয়াম ক্লোরাইড, এটা জল জলে, আচ্ছা এতে জল দিলে তাপ উৎপন্ন হয়, তাপ কিন্তু উৎপন্ন হয় না, তাপ শোষিত হয়, মিশ্রণটা ঠান্ডা হয়, তাহলে এটা মিথ্যা দেওয়া হয়েছে, তাহলে এটা মিথ্যা লিখবে। এক ক্যালোরির সংজ্ঞাটা আমি টেক্সট বুক থেকে দেখাচ্ছি, টেক্সট বুকের মধ্যে তিরিশ পাতা বের করো টেক্সট বুকের। এক গ্রাম বিশুদ্ধ জল উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপ লাগে তাকে এক ক্যালোরি বলা হয়। ওকে, নেক্সট, হাইড্রোজেন ঘটিত একটি যৌগের নাম যেখানে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে হাইড্রোজেন পাওয়া যায়। জিনিসটা খেয়াল করো, এমনিতে হাইড্রোজেন ঘটিত কোনো যৌগ যেমন জল, জলের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে হাইড্রোজেন পাই, বেশিরভাগই হাইড্রোজেনের যৌগ মানে ক্যাথোডে হাইড্রোজেন পাবো, কিন্তু এখানে বলেছি অ্যানোডে হাইড্রোজেন পাবো। সেরকম উদাহরণ হবে, তোমরা লিখবে সোডিয়াম হাইড্রাইড। কেমন? Sodium sodium hydride. Okay, sodium hydride মানে কি? সংকেতটা হচ্ছে N A N A H, H minus হয় এখানে, তার জন্য এটা অ্যানোডে যায়। এরপরে নতুন কেনা সাইকেলের রিং চকচকে থাকে, ধীরে ধীরে তার ঔজ্জ্বল্য কমে যায় কেন? লিখবে লোহার সাইকেলের রিমের ওপর ক্রোমিয়ামের আস্তরণ দেওয়া থাকে, বাতাসে জলীয়বাষ্প ও অক্সিজেনের প্রভাবে যা বিভিন্ন ধাতব অক্সাইডে পরিণত হয়, ফলে ঔজ্জ্বল্য কমে। নেক্সট, লোহার উপর নিকেলের প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড ও অ্যানোড হিসাবে কোন ধাতু ব্যবহার করা হয়? যেটার ওপর আমরা প্রলেপ দেবো সেটাকে সবসময় ক্যাথোডে রাখবো। তাহলে লোহার ওপর প্রলেপ দেবো, তার জন্য লোহার বস্তুটাকে আমাদের ক্যাথোডে রাখতে হবে। কিসের প্রলেপ দেবো? নিকেলের, তার জন্য বিশুদ্ধ নিকেলের পাতটাকে আমরা অ্যানোড হিসাবে রাখবো। লোহার জিনিস, তারপর নিকেল প্রলেপ নিকেলের প্রলেপ দিচ্ছি, তাহলে লোহাটাকে আমরা লিখবো ক্যাথোডে লিখবো লোহার বস্তু বা লোহা, আর অ্যানোডে লিখবো বিশুদ্ধ নিকেলের পাত। কেমন? তরলের উপর চাপ কমালে তরলের স্ফুটনাঙ্ক কি বেড়ে যাবে? এরপরে তিনের দাগের প্রশ্নগুলোর আনসার দেখবো আমরা। প্রথম প্রশ্ন তিনের এক, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম হলে এসআইতে এর মান কত হবে? দেখো, বরফ গলনের লীনতাপ হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম। এক এক গ্রাম শূন্য ডিগ্রি বরফকে শূন্য ডিগ্রি জলে পরিণত করতে গেলে আশি ক্যালোরি তাপ দিতে হয়। এবার সেটাকে আমরা এসআই এককে বের করবো, তাহলে আশি, এবার এক ক্যালোরি মানে ফোর পয়েন্ট টু জুল, এক ক্যালোরি মানে সেখানে হচ্ছে four point two, four point two joule. এবার সেটা দেখো আবার কেজি করতে হচ্ছে, তাই না? কেজি মানে আমরা কি করছি, গ্রাম থেকে কেজি করছি, তাহলে গ্রাম থেকে কেজি মানে হাজার দিয়ে ভাগ, কিন্তু এখানে কেজিটা নিচে আছে, তার জন্য হাজার দিয়ে গুণ। তাহলে ফোর পয়েন্ট টুকে যদি আমি হাজার দিয়ে গুণ করি, হাজার দিয়ে গুণ করলে কী হবে, একটা শূন্যর জন্য দশমিকটা ডান দিকে সরে গেলে বিয়াল্লিশ হলো, আর দুটো শূন্য বসে গেল, তাই না? ফোর পয়েন্ট টুকে হাজার দিয়ে গুণ করলে বিয়াল্লিশশো, তাহলে বিয়াল্লিশশো হয়ে যাবে। এবার এটা দিয়ে গুণ করবে, তাহলে দেখবে হয়ে যাবে তিনশো ছত্রিশ, তারপরে তিনটে শূন্য। কিন্তু আমরা কি করলাম, তিনশো ছত্রিশ লিখলাম ইন্টু তিনটে শূন্য না লিখে এক হাজার দিয়ে আমরা লিখলাম, এক হাজার টাকা আলাদা করলাম, মানে এখানে শূন্য, এই একটা শূন্য, একটা শূন্য, তিনটে শূন্য, মানে এক হাজার লিখলাম, বিয়াল্লিশকে আট দিয়ে গুণ করলে তিনশো ছত্রিশ হয়, সেটা লিখলাম। এবার তিনশো ছত্রিশ, এক হাজার জুল মানে এক কিলো জুল, এক কিলো জুল মানে এক হাজার জুল, তাই না? তাহলে এক হাজার জুল না লিখে লিখবো কিলো জুল আর কেজি ইনভার্স বা পার কেজি। ওকে, তাহলে তিনশো ছত্রিশ কিলো জুল পার কেজি বা জুল ইনভা কেজি ইনভার্স, এটা হচ্ছে আনসার এখানে। আর অথবা দিয়ে প্রশ্ন আমার এখানে, পরিচলন স্রোত কাকে বলে? তরল বা গ্যাসের কোনো অংশ উত্তপ্ত হলে হালকা হয়ে উপরে উঠে যায় এবং উপরের ঠান্ডা ও ভারী অংশ নিচে নেমে আসে। এর ফলে তরল বা গ্যাসের মধ্যে যে চক্রাকার একটা স্রোতের সৃষ্টি হয় সেটাকে বলা হয় পরিচলন স্রোত, যেমন সমুদ্রবায়ু, স্থলবায়ু। কেমন? অথবা দিয়ে প্রশ্ন, বাষ্পায়ন ও স্ফুটনের মধ্যে দুটি পার্থক্য লেখো। দুটো পার্থক্য, বাষ্পায়ন সবসময় তরলের উপরিতল থেকে হয়, উপর থেকে, আর স্ফুটন পুরো সমগ্র তরল থেকেই ঘটে, উপর নিচ সব জায়গা থেকে ঘটে। আর বাষ্পায়ন যে কোনো উষ্ণতাতেই ঘটে, কিন্তু স্ফুটনের জন্য একটা নির্দিষ্ট উষ্ণতা দরকার। যেমন জলের স্ফুটন কততে হয়? একশো ডিগ্রি সেলসিয়াসে হয়। এখানে পাঁচটা পার্থক্য আছে, আমি প্রথম দুটো বললাম, তোমরা চাইলে যে কোনো দুটো লিখতে পারো। নেক্সট, এখানে অথবা দিয়ে একটা গাণিতিক প্রশ্ন দিয়েছে, তিন তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দুশো গ্রাম ভরের জলের সঙ্গে আশি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার আটশো গ্রাম জল মেশানো হলো, তাহলে জলের অন্তিম উষ্ণতা কত হবে? আমি ধরলাম জলের অন্তিম উষ্ণতা হবে টি ডিগ্রি সেলসিয়াস। এবার বেশি উষ্ণতা হচ্ছে আশি ডিগ্রি, যেটা বেশি উষ্ণতা হয় সেটা তাপ ছাড়ে, আর যার উষ্ণতা কম সে তাপ গ্রহণ করে। তাহলে তিরিশ ডিগ্রি আর আশি ডিগ্রির মধ্যে আশি ডিগ্রিটা বেশি, তাহলে আশি ডিগ্রির জলটা তাপ ছাড়বে। তাহলে আশি ডিগ্রির কত গ্রাম জল আছে? আটশো গ্রাম জল, সেটা দ্বারা বর্জিত তাপ বার করবো আমরা। এইচ মানে এমএসটি, এম মানে ভর, এখানে আটশো, এস জলের আপেক্ষিক তাপ এক বসালাম, টি মানে উষ্ণতার কত পার্থক্য, আশি থেকে কমে কত হবে, টিতে হবে। তাহলে কত কমবে? ধরো আমার আশি ছিল, আমি বললাম পঞ্চাশ হবে, তাহলে কত কমবে? আশি বিয়োগ পঞ্চাশ নিয়ে তুমি লিখবে তিরিশ। এবার কত হবে সেটা তো জানি না, সেটা আমরা টি ধরেছি, তাহলে আশি বিয়োগ টি এতটা কমলো, নিয়ে এম এস এটা ডেল্টা টি বসালাম। এবার তিরিশ ডিগ্রির জলটা কী হবে? তাপ গ্রহণ করবে, সেটারও সূত্র একই এম এস টি, তাহলে এম এস, এবং এখানে দেখো উষ্ণতা কিন্তু তিরিশ থেকে বেড়ে ধরো পঞ্চাশ হবে, তাহলে কী করবো? এখানে পঞ্চাশ বিয়োগ তিরিশ করবো। এবার পঞ্চাশ বদলে এখানে কী হবে? আমি বললাম টি হবে, তাহলে টি বিয়োগ তিরিশ লিখলাম, তাহলে এম এস টি বসলো। এবার ক্যালোরিমিতিতে কি বলছে? গৃহীত তাপ আর বর্জিত তাপ দুটোই সমান, তাহলে বর্জিত তাপ এইচ ওয়ান আর এইচ টু হচ্ছে গৃহীত তাপ, তাহলে দুটোই সমান, তাহলে বাঁ দিকের সঙ্গে এই দিকেরটা সমান করব। এবার এখানে আটশোর সঙ্গে আশি গুণ করলে চৌষট্টি হাজার, আটশোর সঙ্গে মাইনাস টি গুণ করলে মাইনাস আটশো টি, দুশোর সঙ্গে টি গুণ করলে দুশো টি, দুশোর সঙ্গে মাইনাস তিরিশ গুণ করলে এটা ছ হাজার হয়। এবার এই দুশো টি আছে ডান দিকে, মাইনাস আটশো টি ডান দিকে গেলে প্লাস আটশো হয়ে যায়, মাইনাস ছ হাজারটা এদিকে গেলে প্লাস ছ হাজার হয়ে যায়। এবার দেখো চৌষট্টি হাজারে ছ হাজার কত হয়? সত্তর হাজার, সেটা আমি বাঁ দিকে না লিখে ডান দিকে লিখলাম, আর এইদিকে যেটা হয় হাজার টি সেটা এদিকে লিখলাম। কেমন? মানে এখানে কি হচ্ছিলো, এখানে আমার ঘুরে যাচ্ছে, তো এটা আমার সত্তর হাজার, সত্তর হাজার সমান আমার হয়ে যাচ্ছে হাজার টি, এটা হচ্ছে। এবার আমার যেটা বার করতে সেটা বাঁ দিকে রাখতে হয়, তাই জন্য ঘুরিয়ে লিখলাম এক হাজার টি মানে সত্তর হাজার, তাহলে একটা টি মানে কত? সত্তর হাজারকে সাত হাজার দিয়ে ভাগ করবো, তাহলে সত্তর, তার মানে জলের অন্তিম উষ্ণতা আমরা এখানে পেয়ে যাচ্ছি সত্তর ডিগ্রি সেলসিয়াস। এরপরে চারের দাগের প্রশ্নগুলো আমরা দেখব। প্রথম প্রশ্ন বলছে যে সমীকরণ সহ একটি তাপশোষী ও একটি তাপমোচী রাসায়নিক বিক্রিয়া উদাহরণ দাও। তাপশোষী বিক্রিয়ার উদাহরণে তোমরা লিখবে এটা লিখতে পারো তাপশোষীর ক্ষেত্রে যে চুনাপাথর চুনাপাথরকে উত্তপ্ত করলে সেটি ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে ভেঙে যায়, কেমন? বা চুনাপাথরকে হাজার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করলে এটি বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এটি একটি তাপশোষী বা তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। আর তাপমোচী, যেখানে তাপ উৎপন্ন হবে, লিখবে পোড়াচুনার মধ্যে জল ঢাললে মিশ্রণটি উত্তপ্ত হয় এবং তার সাথে কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। নিয়ে এই সমীকরণটা অবশ্যই দেবে, এখানে যেমন এটা লিখছো তো এই সমীকরণটা অবশ্যই দেবে। নিয়ে এটা হচ্ছে তাপ মোচি রাসায়নিক পরিবর্তন, আর এখানে তাপগ্রাহীর ক্ষেত্রে এটা রাসায়নিক সমীকরণ দিতে বলেছে, তাই জন্য এটাও কিন্তু দেবে। আর এখানে বলেছে নিচের বিক্রিয়াগুলিতে উপস্থিত জারক এবং বিজারক দ্রব্যের নাম। জারক বিজারক এগুলো আমরা বারবার বারবার পেয়েছি, ক্লাসেও কিন্তু two point three chapter, two point four chapter বোর্ডে খুব সহজ করে বোঝানো হয়েছে। সে ক্লাসগুলো যারা দেখেছো আশা করি সমস্ত প্রশ্নের আনসার তোমরা করতে পারবে। প্রথমটা খেয়াল করো, এখানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড কি করছে, এইচসিএলকে এইচসিএলকে দেখো ক্লোরিনে জারিত করছে। এইচসিএলটা থেকে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, মানে জারণ। তোমরা জানো কোনো জিনিসের সঙ্গে অক্সিজেন বা ক্লোরিন যুক্ত হওয়া সেটা হচ্ছে জারণ, বা কোনো যৌগ থেকে যদি হাইড্রোজেন বেরিয়ে যায় সেটাও জারণ। তাহলে এখানে এইচসিএল থেকে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে মানে এটা জারণ। জারণটা ঘটাচ্ছে কে? এখানে বিক্রিয়া তো করছে এটা আর এটা, তাহলে এই দুটোর মধ্যে এটা জারণ হচ্ছে, তাহলে এটা করাচ্ছে কে? না তো এমএনও টু। তাহলে এমএনও টু অন্যকে জারিত করছে, অথচ নিজের দেখো এমএনও টু কী হয়, এমএনও টু এখানে অক্সিজেন বেরিয়ে গিয়ে ক্লোরিন যুক্ত হচ্ছে, কিন্তু অক্সিজেনও বেরিয়ে যাচ্ছে, অক্সিজেন বেরিয়ে যাচ্ছে মানে সেটা বিজারণ। তাহলে যা অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় তাকে বলা হয় জারক, তাই না? তাহলে এখানে এমএনও টু, তোমরা এখানে এমএনও টু লিখবে জারক, আমি জারকের জারকটাকে সার্কেল করে দিচ্ছি, তাহলে এমএনও টু এখানে লিখবে জারক। তোমরা এই বিক্রিয়াটা লিখবে, বিক্রিয়াটা লেখার পরে নিচে লিখবে জারক দ্রব্য, নিয়ে লিখবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ব্র্যাকেটে এমএনও টু। আর এটা কি বিজারক? তার কারণ এটা এমএনও টুকে বিজারিত করছে অথচ নিজে ক্লোরিনে জারিত হচ্ছে। যা অন্যকে বিজারিত করে কিন্তু নিজে তার উল্টো হবে, মানে নিজের জারণ হবে, সেটা হচ্ছে বিজারক। তাহলে বিজারকের নিচে আমি দাগ দিচ্ছি, তাহলে বিজারক হচ্ছে এইচসিএল। একই রকমভাবে এই বিক্রিয়াটা যদি আমরা দেখি, এই বিক্রিয়ার ক্ষেত্রে ক্লোরিনটা জারক। কেন ক্লোরিনটা জারক? তার ক্লোরিন এইচবিআরকে ব্রোমিনে জারিত করছে, তাহলে ক্লোরিন হচ্ছে জারক, অন্যকে জারিত করছে অথচ নিজে ক্লোরিনের কী হচ্ছে, হাইড্রোজেন যুক্ত হচ্ছে, মানে বিজারণ হচ্ছে। তাহলে ক্লোরিনটা জারক, আমি গোল করলাম। আর এখানে এইচবিআর বিজারক, কারণ কি এইচবিআর ক্লোরিনকে এইচসিএল বিজারিত করছে অথচ নিজের জারণ হচ্ছে, তাহলে এটা হচ্ছে বিজারক। পরের বিক্রিয়া যদি আমরা দেখি, এখানে কিউপ্রিক অক্সাইড হাইড্রোজেনকে জলে জারিত করছে, হাইড্রোজেনকে জলে জারিত করছে, তাই জন্য কিউপ্রিক অক্সাইডটা জারক। আর হাইড্রোজেনটা কিউপ্রিক অক্সাইডকে কপারে বিজারিত করছে, তাই জন্য হাইড্রোজেনটা হচ্ছে বিজারক। ওকে, নেক্সট চারের যেটা তিন নম্বর প্রশ্ন, এখানে বলছে আমার যে পানীয় জল ও সমুদ্রের জলের মধ্যে কোনটি অধিক তড়িৎ পরিবাহী, যুক্তিসহ ব্যাখ্যা করো।
পানীয় জল আর সমুদ্রের জলের মধ্যে সমুদ্রের জল বেশি তড়িৎ পরিবাহী, তার কারণ পানীয় জলে এখানে দেখো যেগুলো নদী, পুকুর, টিউবওয়েল, সেগুলোতে সামান্য পরিমাণ খনিজ লবণ থাকে এবং শরীরের পক্ষে প্রয়োজনীয়। এখন জলে উপস্থিত আয়নের সংখ্যা এখানে কিন্তু কম, তাই পানীয় জল কম মাত্রায় তড়িৎ পরিবাহী। কিন্তু সমুদ্রের জলে তো প্রচুর পরিমাণে লবণ থাকে, তার জন্য আয়নের সংখ্যা বেশি, তার জন্য সমুদ্রের জলটা পানীয় জলের থেকে বেশি তড়িৎ পরিবাহী হয়। ওকে, এখানে অথবা দিয়ে প্রশ্ন তড়িৎ লেপন কি এবং তড়িৎ লেপনের উদ্দেশ্য, এটা আমরা চাইলে Ray Martin থেকে করতে পারি বা প্রান্তিক থেকেও করতে পারি। তড়িৎ লেপন কাকে বলে, দুশো এক মিনিট, এটা আমরা আগেও পেয়েছি, দুশো আট পাতায় পাবে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের উপর অপেক্ষাকৃত কম সক্রিয় কোনো ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। উদ্দেশ্য হচ্ছে মরচে পড়ার হাত থেকে বা জলবায়ুর হাত থেকে রক্ষা করা, দুই নম্বর ধাতুর উজ্জ্বলতা বজায় রাখা, তিন নম্বর ধাতুগুলির ক্ষয়রোধ এবং স্থায়িত্ব বৃদ্ধি করা। আগে যখন পেয়েছিলাম আমরা কিন্তু অনেকগুলো টেক্সট বুক থেকেও দেখিয়েছি, তাই না? এই প্রশ্নের আনসারগুলো টেক্সট বুক থেকেও দেখানো হয়েছে, Ray Martin থেকেও করতে পারো বা যারা টেক্সট বুক থেকে করো আগের সেটগুলো দেখবে, দেখবে এগুলো কিন্তু রিপিট কোয়েশ্চেন, আগেও পেয়েছি, কেমন? এবং সেখানে কিন্তু টেক্সট বুকের পেজ নাম্বার বলা হয়েছে, সেখান থেকে তোমরা করতে পারো। চার নাম্বার প্রশ্ন এখানে আমাদের তীব্র এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্য, Ray Martin এর দুশো পঁয়ত্রিশ পাতা ওপেন করো। এখানে তীব্র মানে হচ্ছে যে সমস্ত পদার্থ দেখো, এই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ গলিত আর জলে দ্রবীভূত অবস্থায় সম্পূর্ণরূপে আয়নিত হয় তাদের তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলে। যেমন সোডিয়াম ক্লোরাইড মানে N A C L, calcium chloride C A C L two, এগুলো, sulphuric acid H two S O four, এগুলো। আর মৃদু মানে যেগুলো কম সংখ্যায় জলীয় দ্রবণে আয়নিত হয়, মানে বেশিরভাগ বা অধিকাংশ অণুই কিন্তু বিয়োজিত হয় না, অবিয়োজিত থাকে, তাতে বলবো মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এরা পুরোপুরি বিয়োজিত হয়, এরা আংশিক মানে কিছুটা বিয়োজিত হয়, যেমন ammonium hydroxide, acetic acid. Acetic অ্যাসিডের সংকেতটা মনে রাখবে, সেটা হচ্ছে C H three C double H. Short question আছে, দারুণ ইম্পর্টেন্ট, একটি মৃদু তড়িৎ বিশ্লেষের উদাহরণ দাও, এটা কিন্তু অনেক স্কুলে আসে। পরের প্রশ্ন এখানে অথবা দিয়ে গলিত ম্যাগনেসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে এবং অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? আমরা একবার পেয়েছি, দেখো গলিত ম্যাগনেসিয়াম ক্লোরাইড মানে এমজিসিএল টু, তড়িৎ বিশ্লেষণ করলে এটা ভেঙে যাবে এমজি বাই পজিটিভ মানে এমজি টু পজিটিভ আর plus two Cl minus, cation হচ্ছে এমজি টু প্লাস, এটা ক্যাথোডে যাবে, ইলেকট্রন গ্রহণ করবে মানে বিজারণ হবে, নিয়ে ম্যাগনেসিয়াম ধাতুতে পরিণত হবে। আর সিএল মাইনাস আয়ন মানে অ্যানায়ন, সেটা অ্যানোডে যাবে, ইলেকট্রন বর্জন করবে মানে জারণ হবে, নিয়ে দুটো ক্লোরিন পরমাণু তৈরি করবে, সেই দুটো ক্লোরিন পরমাণু পরস্পর যুক্ত হয়ে ক্লোরিন অণুতে পরিণত হবে। এভাবে এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ম্যাগনেসিয়াম ধাতু ও অ্যানোডে ক্লোরিন গ্যাস পাওয়া যাবে।
বিক্রিয়াগুলো অবশ্যই দেবে, যেহেতু বিক্রিয়া লিখতে বলেছে। গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন মানে হচ্ছে লোহার তৈরি কোনো বস্তুর ওপর জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে, তাই না? এটা আমরা পেয়েছি, টেক্সট বুকেও পড়েছি। এখানেও লিখতে পারো যে লোহার তৈরি কোনো দ্রব্যকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ওই দ্রব্যের উপরে লোহার থেকে কম সক্রিয় কোনো ধাতু যেমন জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, এই পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। নেক্সট, তড়িৎ স্ফুলিঙ্গ কিভাবে সৃষ্টি হয় আর দৈনন্দিন জীবনে তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টির একটি উদাহরণ দাও। বায়ু একটি স্বাভাবিক অন্তরক পদার্থ, মানে বায়ুর মধ্যে সাধারণত তড়িৎ যায় না, কিন্তু উচ্চ বিভব পার্থক্যযুক্ত বা বিভব প্রভেদযুক্ত, বিভব প্রভেদ মানে বিভব পার্থক্য, উচ্চ বিভব প্রভেদযুক্ত দুটি বস্তুর মধ্যবর্তী অংশে থাকা বায়ু আয়নিত হয়ে পরিবাহী মাধ্যম হিসেবে কাজ করে। এই অবস্থায় কোনো সংযোজী উপকরণের অনুপস্থিতিতেই আহিত কণা চলাচলের কারণে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়ে থাকে, যার ফলে তড়িৎ মোক্ষণ, তড়িৎ স্ফুলিঙ্গ ইত্যাদি সৃষ্টি হতে দেখা যায়। এরকমভাবে লিখবে। তাহলে পরিবাহী দুটো তার, তাদের মধ্যে যদি বিভব পার্থক্য বেশি হয়, মাঝের বাতাসটা আয়নিত হয়ে যায় এবং সেখানে এই আয়নিত হওয়ার কারণেই কিন্তু তড়িৎ স্ফুলিঙ্গটা, যেটা স্ফুলিঙ্গ সেটা সৃষ্টি হতে দেখা যায়। আর এখানে দৈনন্দিন জীবনে তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টি মানে বজ্রপাত ছাড়াও একটা উদাহরণ এটা লিখতে পারো, যখন কোনো সুই সুইচের তড়িৎবাহী পাত ও তারের তারের সাথে যুক্ত পাত এর মধ্যে সামান্য ফাঁক থাকে, তখন বিভব পার্থক্যের জন্য ঋণাত্মক আধানযুক্ত অংশ থেকে ইলেকট্রন মাঝের বায়ু ভেদ করে ধনাত্মক অংশে যায়। এর ফলে এই সময় সামান্য তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়, ফলে বিদ্যুৎ স্ফুলিঙ্গ বা বা তড়িৎ স্ফুলিঙ্গ দেখা যায়। নেক্সট এখানে প্রশ্ন হচ্ছে বজ্র নিরোধক কি, এটি কিভাবে কাজ করে? বজ্র নিরোধক হলো বজ্রপাত থেকে বাড়ি এবং বাড়ির মধ্যে মধ্যের বৈদ্যুতিক সরঞ্জামকে রক্ষা করার একটা ব্যবস্থা। কিভাবে কাজ করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, কেমন, লাস্ট অবধি একশো পঞ্চান্ন পাতা। এবার লাইফ সায়েন্সের আনসারগুলো তাড়াতাড়ি দেখে নেব। প্রথমে দেখো এখানে চাষের জমির একটি সাধারণ যেটা আগাছা সেটা হচ্ছে অ্যামারান্থাস। যক্ষা রোগটি বায়ুবাহিত, সিয়ন ও স্টকের মধ্যে কলম সৃষ্টি করা, এটা হচ্ছে জোড় কলমে করা হয়। ইঁদুর দ্বারা মানুষের দেহে কোন রোগ সংক্রমিত হয়? প্লেগ, তাই না? প্লেগটা ছড়ায়। এইডসের পুরো নাম হচ্ছে acquired immuno deficiency syndrome, acquired immuno deficiency syndrome, okay, এটা লিখবে পুরো নামটা। পরের প্রশ্ন, শস্য আবর্তনে দুটি শস্যের মাঝে একবার কেমন ফসল চাষ করতে হবে? সিম্বি গোত্রীয়। মেজর কার্প হচ্ছে কাতলা। মাইনর কার্পের অনেক উদাহরণ তোমাদের দেওয়া হয়েছে বইয়ে, বাটা আছে, পুঁটি আছে, বাটা লিখতে পারো মাইনর কার্পের একটা উদাহরণ, ওকে, পুঁটি লেখা যায়। তিনের এক সার্স এর সম্পূর্ণ নাম এবং উপসর্গ, একশো উনষাট পাতা বের করো। হচ্ছে এখানে সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি syndrome, শুধু এটুকু লিখবে সার্সের, কেমন? করোনা ভাইরাস টু এটা লেখা দরকার নেই। যখন সার্স কোভ টু লিখবে তখন পুরো নামটা লিখবে। এখানে সার্সের পুরো নাম মানে সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম। আর উপসর্গ মূলত জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট প্রধান উপসর্গ। এখানে নেক্সট কোয়েশ্চেন, জৈব সার অজৈব সারের মধ্যে পার্থক্যগুলি লেখো। এখানে উল্টো করে দিয়েছে, অজৈব আগে দিয়েছে, এদিকে জৈব দিয়েছে। তোমরা প্রথমে লিখবে জৈব সার এখানে বিয়োজক দ্বারা উৎপাদিত উদ্ভিদের বৃদ্ধি এবং ফলনে সহায়ক বিয়োজিত ও পাচিত জৈব পদার্থ। আর এটা হচ্ছে অজৈব লবণ বা জৈব যৌগ যা উদ্ভিদের বৃদ্ধি এবং ফলনে সহায়ক এবং মানুষ তৈরি করে এটা। এখানে তুলনামূলক নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম কম থাকে, এখানে বেশি থাকে। হিউমাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এখানে হিউমাসের কোনো ভূমিকা নেই। এখানে দেখো আরও অনেক জিনিস রয়েছে। এই যে জৈব সার প্রাকৃতিকভাবে উৎপাদিত হয় বলে এটি সস্তা এবং কখনোই পরিবেশ দূষণ ঘটায় না, কিন্তু এটা ফ্যাক্টরিতে তৈরি হয়, কারখানায় তৈরি হয়, তার জন্য প্রচুর জ্বালানির প্রয়োজন হয় বলে এই সার খুব দামি এবং পরিবেশ দূষণ ঘটায়। ওকে, নেক্সট, খারিফ ফসল এবং রবি ফসল কাকে বলে উদাহরণ দাও। এগুলো টেক্সটবুক থেকে পাবে, এগুলো আমরা আগে পেয়েছি, আগের সেটগুলো আশা করি তোমরা দেখেছো, যারা দেখোনি প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও। এবং তোমাদের একটা চ্যাপ্টার বাদ দিয়ে সব চ্যাপ্টারগুলোই আমরা ক্লাস প্রোভাইড করেছি, সাবজেক্টিভ ক্লাস, ক্লাস এইটের সায়েন্সের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে সাবজেক্টিভ ক্লাস অনেকগুলো চ্যাপ্টারের নোটস লেখানো হয়েছে, সেগুলো তোমরা দেখে নিও। খারিফ ফসল এবং রবি ফসলের এই জায়গাগুলো তোমরা লিখবে। ওকে, আর শেষ প্রশ্ন, অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে মুরগির তিনটি জাতের উদাহরণ সহ বর্ণনা দাও। দুশো সতেরো পাতা বের করো। মুরগির তিন রকম জাত অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে, মানে এই ছকটা লিখতে হবে, তিন রকম। ডিম উৎপাদনকারী ব্যাখ্যাটা করবে, উদাহরণ লিখবে। মাংস উৎপাদনকারী উদাহরণ সহ লিখবে। উপগুণ সম্পন্ন জাত যেগুলো মাংস ডিম দুটোই দেয় সেগুলো লিখবে এবং এখানে উদাহরণ দেবে, কারণ প্রত্যেকটা মিনিমাম একটা করে উদাহরণ লেখার চেষ্টা করবে। ওকে, তাহলে আজকে আমরা দেখো দশ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। এরপর আর একটা সেট আছে এগারো নম্বর স্কুল, সেটা দিয়ে দিলে আমাদের প্রশ্নবিচিত্রাটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং লাইক দেওয়ার পাশাপাশি অবশ্যই আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.